আমাদের মুখে কয় ধরনের দাঁত থাকে? উত্তর চার ধরনের। মৌমাছিরা ফুলের চারপাশে ঘুরে বেড়ায় কেন? উত্তর মধু সংগ্রহের জন্য। জন্মের সময় একটা বাচ্চার মুখে কটি দাঁত থাকে? উত্তর একটিও না। ঠিকমতো খাবার না খেলে কি ধরনের সমস্যা হতে পারে? উত্তর শরীর দুর্বল হয়ে পড়ে। স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি? উত্তর জওহরলাল নেহরু।